শুভ সকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের একশো উনতিরিশ নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তোমাদের সবার আশীর্বাদ নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো জানো তো বন্ধুরা, আজ কিন্তু সোমবার, আর আজকেই কিন্তু তোমাদের দাদা ভাইয়ের বাড়িতে আসার কথা ছিল। তো তোমাদের দাদা ভাইয়ের না কাল রবিবারেই কাজটা মিটে গেছিলো, তার জন্যই কিন্তু কাল সকাল আটটার সময় বেরিয়েছিল, আর বাড়িতে এসেছে কাল দুপুরে এই দুটো বাজে। তখন আমরা সবাই খেতে বসেছি, তখনই তোমাদের দাদাভাই চলে এসেছিল। আর কাল এসেছে বলে আজ কিন্তু একটু ছুটি নিয়েছে, কাল থেকে আবার কাজে বের হবে। তো যাই হোক, তোমাদের দাদাভাই ছেলে মেয়ে সবাই কিন্তু এখনও ঘুমিয়ে আছে, আর আমাদের তো সংসারের কাজ সবই আমাদেরই করতে হবে। তো দেখো, কথা বলতে বলতে তোমাদের দাদাভাইও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আর আমি কিন্তু ঘুম থেকে উঠেই না বাসনগুলো কলপারে বের করে দিয়েছিলাম, তারপরে ঘর বারান্দা সব ঝাঁট দিয়ে নিয়ে উঠোনটাকেও ঝাঁট দিয়ে নিচ্ছি। আর এ দুদিন তো বৃষ্টি হয়ে গেছিলো, তার জন্যই আমাদের এই সাইডটা না একটু মাটি, তার জন্য একটু কাদা কাদা হয়েছিল। তো বালি মাটি বলে কোনো অসুবিধা হয় না, জল সরে গেলেই কিন্তু আবারও শুকনো হয়ে যায়। তো আজকে দেখো পুরোপুরি শুকনো হয়ে গেছে, তাই একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে রাখছি। আর তোমাদের দাদাভাই যে মুরগিটা এনেছিল সেটা তো ওইখানেই বেঁধে রাখি, তার জন্যই কিন্তু সবসময় একটু পরিষ্কার করে রাখতে হয়। তো যাই হোক, উঠোনটা আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি কলপারে। তো জানো তো বন্ধুরা, আমার না সকালবেলা ঘুম থেকে উঠে মুখটা আগে ব্রাশ না করলে একদমই কিন্তু কোনো কাজ করতে ভালোই লাগে না। তার জন্যই কিন্তু উঠোন ঘর বারান্দা ঝাঁট দিয়ে ব্রাশটাও করে নিয়েছি, তারপর যে বাসনগুলো ছিল ওগুলো একটু মেজে নিচ্ছি। আর আগে তো আমি রাতের বেলা বাসন মেজে রেখে দিতাম, তো কয়দিন হলো তোমাদের দাদাভাই তো বাড়িতে থাকতো না, তার জন্যই একটু বেলা করেই বাসন মাজতাম, আর সেই অভ্যাসটাই কিন্তু হয়ে গেছে।
আর এখন দেখতে দেখতে সাড়ে সাতটা বেজেও গেছে, তাই ঘরে এসেই কিন্তু সববার আগে ভাতটা বসিয়ে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, তার সঙ্গেই একটু গরম জল বসিয়েছি। সকালবেলা মুখ ধোয়ার পর কিন্তু আমাদের সববার উষ্ণ গরম জল খাওয়ার অভ্যেস আছে, আর খালি পেটে জল খাওয়া কিন্তু অনেক ভালো। তো ভাত বসিয়ে দিয়ে ভাবছিলাম জলটা খেয়ে নিয়ে রান্নাটাও বসিয়ে দেবো। তো দেখো তোমাদের দাদাভাই বাড়ি আছে বলে একটু চা বানাতে বলল, আর আমি কিন্তু সব সময় চা খাই না, এই ঠান্ডার সময় হলে একটু আধটু খাই, তাছাড়া না চা খেলে আমার একটু গ্যাস হয়ে যায়, তাই আর খাওয়া হয় না। তো যাই হোক বন্ধুরা, চাটা খেয়ে নিয়ে সবজিগুলো কেটে নিয়েছিলাম, আর এই যে তিন পিস মাছ এটাই দিয়ে কিন্তু তরকারিটা রান্না করব। আর ভাজার জন্য কেটেছিলাম মূলো আলু, সেটাই একটু ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা তো এতদিন দেখেছো আমার মেয়ে কিন্তু এই প্রায় তিন চার দিন ধরে শরীরটা ভীষণ অসুস্থ। তো জানো তো বন্ধুরা, ওই যে ডাক্তার দেখিয়েছিলাম, তো একটা কৃমির ওষুধ দিয়েছিল, আর একটা যে হজমের ওষুধ দিয়েছিল না, যেটা গ্যাস অম্বল হলেও ভালো হয়ে যাবে আর হজমও হয়ে যাবে। তো জানো তো বন্ধুরা, সেই ওষুধটা খাইয়ে কিন্তু আমার মেয়ের না দিনে দু থেকে তিনবার প্রায় পায়খানা হচ্ছে। আর দিনের বেলা কিন্তু অতটাও বুঝতে পারি না, তবে রাতের বেলা যখন খাওয়ানোর পরে ঘুমিয়ে পড়ে তখন না একটা জিনিস লক্ষ্য করি, আর এটা কিন্তু এই দুদিন ধরেই লক্ষ্য করছি যে ভাত ফুটলে যেমন একটা আওয়াজ হয়, তেমনই কিন্তু একটা আওয়াজ ওর পেটের থেকেই শুনতে পাই। জানি না হয়তো খাবার হজমই হয় না, না ওষুধটা খাওয়ার জন্য হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ওষুধটা তো এখনও আমার কমপ্লিট হয়নি খাওয়ানো, ওষুধটা সম্পূর্ণ কমপ্লিট করে নিই, তারপরে যদি ভালো না হয় আরও একটা অন্য ডাক্তারের কাছে নিয়ে যাব। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ভাজাটা রান্না করা হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, আজ না ভাবছিলাম একটু দেরি করে রান্না করলেও কোনো কিছু অসুবিধা হবে না। তো ওই যে আমি লক্ষ্মী ভাণ্ডারের পয়সাটা তুলে এনেছিলাম, তো তোমাদের সাথে তো বলা হয়নি, আমি কিন্তু পাঁচ হাজার টাকা তুলে এনেছিলাম। সেই পুজোর আগে টাকা তুলেছিলাম, তারপরে আর তোলা হয়নি। তো সেদিন গেছিলাম, আমার ব্যাংকে না পাঁচ হাজার টাকা জমেছিল, সেটাই তুলে এনেছি। আর আজ কিন্তু তোমাদের দাদাভাই ছুটি নিয়েছে যে বাড়ির কিছু কাজ করবার জন্য। তো আজকে না এলআইসির টাকাটা জমা দিতে যাবে সাড়ে নটার ট্রেনে, তার জন্যই কিন্তু আমি ঝটপট করে রান্নাটা করছি। আর তাছাড়া তোমাদের দাদাভাই কাজ থেকে এসেছে, অনেক জামা কাপড়ও কিন্তু নোংরা হয়ে গেছিলো, সেগুলো কিন্তু সকালবেলা টাইম কলে জল এসেছিলো বলে তোমাদের দাদাভাই না সার্ফের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছে।
তো জানো তো বন্ধুরা, ভাবছিলাম নটা পর্যন্ত তো টাইম কলে জল থাকে, তো সবগুলো গুছিয়ে দিলে তোমাদের দাদাভাই রান্নাটা করবে আর আমি না জামা কাপড়গুলো একটু কেচে নেব। তো তোমাদের দাদাভাই আবার কমফোর্ট ফুরিয়ে গেছে বলে দোকানে চলে গেছে, তার জন্যই রান্নাটা করে নিয়ে সবাইকে খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরেই কিন্তু জামা কাপড়গুলো একটু কেচে নেব। আর টাইম কলে জল না থাকলে ওই কল পাম্প করেই কাচতে হবে। তো যাই হোক, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে পৌনে দশটা। আর জানো তো বন্ধুরা, আমাদের সববার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পরে যে বাসনগুলো পড়েছিল সেগুলোও কিন্তু আমি কলপারে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো, এক বালতি পুরো টাপে টাপে জামা কাপড় তোমাদের দাদাভাই কিন্তু মাখিয়ে রেখে গেছিলো। তো বাসনগুলো ভাবছি পরে ধুয়ে নেব, রোদ্দুর থাকতে থাকতে জামা প্যান্টগুলো আগেই কেচে নিচ্ছি। আর তাছাড়া কি জানো তো, আমাদের বাড়িতে তো তেমন রোদ্দুরও পড়ে না, তাই হালকা জিনিসগুলোই কিন্তু বাড়িতেই মেলে দেবো। আর যেগুলো মোটা জামা কাপড় সেগুলো না পাশের বাড়ি ওদের টানাতেই দিয়ে আসবো, ওখানে টানা রোদ্দুর হয়, ওখানেই কিন্তু একদিনেই শুকনো হয়ে যেতে পারে। তো দেখেছো বন্ধুরা, আমি কিন্তু কল পাম্প করে করে সব জামা কাপড়গুলো কেচে নিয়েছি। তো যেগুলো হালকা ছিল সেগুলোই বাড়িতে একটু মেলে দিচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের যে জামা কাপড়গুলো মোটা সেগুলো না বালতিতে রেখে দিয়েছি, পাশের বাড়ি টানাতেই মেলে দিয়ে আসবো। আর আমার ছেলে কিন্তু সকালবেলা খাওয়া দাওয়ার পরে রাস্তায় খেলতে চলে গেছে। আর মেয়েকে না টিভি ছেড়ে দিয়েছি, ও ঘরে বসেই কিন্তু টিভি দেখছে। আর জানো তো বন্ধুরা, সেই যে দুদিন আগে ব্ল্যাঙ্কেটটা ধুয়েছিলাম এটা কিন্তু এখনও শুকনো হয়নি, তাই বাড়ির টানাতেই মেলে দিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো না এই পাশের বাড়ি মেলে দিয়ে দুজন মিলে চলে এসেছি কচুর শাক তুলতে। আর জানো তো বন্ধুরা, অনেক দিন ধরেই ইচ্ছে ছিল, আমাদের এখানে তো আর বাড়ির মতো গাঁটি কচু লাগানো হয় না, আর বেশি বড় জায়গাও নেই, তার জন্যই কিন্তু মাঠে এই যে ছোলা কচু না কি বলে সেটাই হয়েছিল, সেটাই তুলতে চলে এসেছি। আর আমি না একটা বেলেট নিয়ে এসেছিলাম, আর ও কিন্তু কিছুই নিয়ে আসেনি, তাই আবারও বাড়ি গেছিলো বেলেট আনতে। আর বেলেট আনার পরে দুজনেই মিলে কিন্তু কচু, কচুর শাক সবই কিন্তু তুলেছি। আর জানো তো বন্ধুরা, মাঠে কিন্তু ভীষণ ঘাসও ছিল আর জলও ছিল। আর তোমাদের দাদাভাই না ফোন করেছিল বাজারে আসার জন্য, কিছু কেনাকাটা ছিল, তাই বাজারে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।